একটা অনেক বড় আপডেট বেরিয়ে এসছে ভারত, জাপান, জার্মানি, ব্রাজিলকে নিয়ে। কী আপডেট বেরিয়ে এসছে? ইউনাইটেড নেশনের যে পার্মানেন্ট সিট রয়েছে, যে নতুন নিউ অল ওয়ার্ল্ড অর্ডার রয়েছে, সেই ওয়ার্ল্ড অর্ডারে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যে সমস্ত মিত্র শক্তিরা দ্বিতীয় বিশ্বযুদ্ধে জিতেছিল, তারা কিন্তু ইউনাইটেড নেশনের পার্মানেন্ট সিট পেয়েছিল। যেমন আমরা জানি আমেরিকা, তখনকার দিনে সোভিয়েত ইউনিয়ন, এখনকার দিনে রাশিয়া, চায়না, ব্রিটেন, ফ্রান্স, ঠিক আছে? এই পাঁচটা দেশ কিন্তু তোমার পার্মানেন্ট সিট পেয়েছিল। কিন্তু এখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর অনেকগুলো বছর কেটে গেছে এবং ওয়ার্ল্ড অর্ডারে যে একটা নতুন চেঞ্জেস এসছে, এই চেঞ্জেসের ফলে ভারত, ব্রাজিল, জাপান আর জার্মানি চাইছে যে তারা যাতে ইউনাইটেড নেশনে একটা পার্মানেন্ট সিট পায়। আর এই ইউনাইটেড নেশনে পার্মানেন্ট সিট পেলে কী হবে? প্রথমত যে কাজটা হবে, ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধের সময় তুমি দেখেছো রাশিয়ার উপর কিন্তু আমেরিকা হেভি লেভেলের স্যাংশন চাপিয়েছে, কিন্তু ইন্টারন্যাশনাল ট্রেডের যে স্যাংশনগুলো হয় সেগুলো কিন্তু লাগাতে পারেনি। কারণ কি, যখনই কোনো দেশ রাশিয়ার এগেনস্টে কোনো বিল ইউনাইটেড নেশনে নিয়ে আসে, তখন রাশিয়া নিজের ভিটো পাওয়ার ইউজ করে সেটাকে আটকে দেয়, সেটাকে আর লাগু করতে দেয় না রাশিয়ার এগেনস্টে। তো ইউনাইটেড নেশনে যদি ইন্ডিয়া বলো বা জার্মানি বলো বা জাপান বলো বা তোমার ব্রাজিল বলো, এরা যদি এই চারজনের মধ্যে যদি যে কোনো একজন যদি পার্মানেন্ট সিট পেয়ে যায়, তাহলে এরা অল্টারনেটিভ হিসাবে তারা সিট শেয়ারিং করবে। আচ্ছা, এই চারজনকে কবে এই গ্রুপটা স্থাপন করা হয়েছিল? এই গ্রুপটা স্থাপন করা হয়েছিল 2002 সালের পরে, ঠিক আছে? আজ থেকে প্রায় 14 বছর আগে এই G4-এর মিটিংটা হয়েছিল, তখন নরেন্দ্র মোদী আর জার্মানির চ্যান্সেলর ছিল, জার্মানির চ্যান্সেলর, তারপরে তোমার জাপানের যে পূর্ব প্রধানমন্ত্রী যিনি লেট প্রধানমন্ত্রী ছিলেন শিনজো আবে, তিনি ছিলেন, এবং ব্রাজিলের যে রাষ্ট্রপ্রধান তিনি ছিলেন, ঠিক আছে? তো এই গ্রুপটার কোনো মিটিং কিন্তু আজ পর্যন্ত এখনও হয়নি, একটা মিটিং 2014 2015-র পর, ঠিক আছে? এখন হঠাৎ করে এই মিটিংটা কেন হয়েছে? কারণ ইউনাইটেড নেশনে কিন্তু একটা রেজলিউশন আসতে যাচ্ছে, যেখানে এই চারটে দেশ কিন্তু এই চারটে দেশকে পার্মানেন্ট সিটের জন্য দাবেদার হিসাবে তুলে ধরা হবে, ঠিক আছে? আচ্ছা, এই কাজটা হঠাৎ কেন হচ্ছে? কারণ আমেরিকার যে বিদেশ মন্ত্রী রয়েছে মার্কো রুবিও, সে কিন্তু অফিসিয়ালি মিউনিক সম্মেলনে স্টেটমেন্ট দিয়েছিল যে আজ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে ওয়ার্ল্ড অর্ডার ছিল সেই ওয়ার্ল্ড অর্ডারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু কিছু কিছু দেশ এমন তৈরি হয়েছে যে যাদেরকে জিও পলিটিক্স থেকে ইগনোর করলে চলবে না। এটার উদ্দেশ্য ছিল ভারতকে। দেখো, ব্রাজিলের কথা বলবো না, ব্রাজিলও কিন্তু সাউথ আমেরিকার একটা বড় দেশ, মানে প্রগতিশীল ইকোনমি। আর ভারত কি সেটা তো তোমরা ভালো করেই জানো, জাপানও কি সেটা জানো, জার্মানিও কি সেটা জানো। বাট একটা জিনিস কি, যে ভারতকে পার্মানেন্ট সিট যদি ভারত পার্মানেন্ট পেয়ে যায়, তাহলে কিন্তু ভারতের জন্য অনেক বড় সুবিধা হতে চলেছে। তো এখানে তুমি আর্টিকেলগুলো দেখতে পাচ্ছ, World is beyond world is one থেকে। আচ্ছা, জাপানের ফরেন মিনিস্ট্রির অফিসিয়াল পেজ থেকে তুমি দেখতে পাচ্ছ, Japan foreign affairs of Japan, ঠিক আছে? এখান থেকে কিন্তু এই মিটিংয়ের যে ইয়েগুলো রয়েছে এগুলো শেয়ার করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।